যে মধুর মাস ছোটবেলা বইতে পড়তাম, এখন কিন্তু বাস্তবেই তা প্রমাণ পাচ্ছি। এটা কিন্তু সারা বছর অপেক্ষায় থাকি কখন জাম ভর্তা খাবো। সেদিন একটু বাহিরে গিয়েছিলাম, আর বাহিরে মামারা যে বিক্রি করে না প্যাকেটে করে কি সুন্দর করে মাখিয়ে, সেগুলো দেখলে কিন্তু অনেক বেশি লোভনীয় আর খুব বেশি মজার, খেতে ইচ্ছে করে। তো আমিও সেদিক থেকেই খেতে চেয়েছিলাম। এদিকে হচ্ছে একজন আনহাইজেনিক হাইজেনিক নিয়ে অনেক বেশি সচেতন, আমাকে কোনোভাবেই বাহির থেকে কিনে খেতে দিবে না, মানে ওই যে মাখানো যেগুলো রাস্তায় পাওয়া যায় সেগুলো খেতে দিবে না। যদি আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু ওই মামাদের কাছ থেকে জাম কিনে একটা নতুন পানি কিনে পানি হাফ খেয়ে তারপর বাকি অংশের মধ্যে আমাকে বলছিল জামগুলো ঢুকাতে। ঢুকিয়ে ভাবছিলাম হয়তো বা ও এখানে ভিজিয়ে রাখার জন্য গিয়ে খাবে, বাট না, যেহেতু আমি খেতে চেয়েছি আমাকে তো খাওয়াবেই, কিন্তু তার জন্য যে তার কি কষ্ট করতে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম পার্সন যদি সাথে থাকে তাহলে ভাই সকাল রাত অনেকটাই কমে যাবে, কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, এত বেশি কেয়ারফুল পার্সন না থাকাই ভালো। তবে মাঝে মাঝে স্ট্রিট ফুড যে একেবারেই খারাপ তা না, মাঝে মাঝে স্ট্রিট ফুডের প্রচুর ক্রেভিং জাগে। যারা বাহিরে যাও তারা কিন্তু অবশ্যই জানবা যে বাহিরের খাবারগুলো কিন্তু বেশ মজার থাকে, আনহাইজেনিক থাকে, তারপরেও কিন্তু ওগুলো অনেক বেশি লোভনীয় থাকে। ফেরার সময় আপু ফোন করেছিল যে বাসা হয়ে যেতে, আপু নাকি আমাদের জন্য কি বানাচ্ছে, আর ফর the first time আপু মানে আমার আপু পিঠা বানাচ্ছে, এটা ভাবা যায়। শুধু পিঠা না, ও কিন্তু আমাদের জন্য মোমোসও বানিয়েছিল। আর এই যে পিঠাটা বানাচ্ছে, আর এই সম্পূর্ণ পিঠাটা কিন্তু একা নিজের হাতে বানিয়েছে, ওট আম্মুর কোনো হেল্প ছাড়া অ্যান্ড আমাদেরও কোনো হেল্প ছাড়া। আমি এসে দেখি ও বানাচ্ছে। ব্যাপার কি, আমার বোনরা এরকমই, কিছু বানালে বা আমাদের বাসায় কিছু বানালে এক বোন আমরা আরেক বোনকে রেখে কখনোই খাই না। বেলা থেকে দেখতাম যে নানি এই পিঠাটা তেলে ভাজে, কিন্তু আজকে আমরা তেলে ভাজিনি, এটা আমরা অন্য একটা জায়গা থেকে দেখছিলাম যে এক ভাপ দিয়েও বানানো যায়, তো সেটাই আপু ফলো করেছে, কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, উইদাউট আম্মুর কোনো হেল্প ছাড়া, নানির কোনো হেল্প ছাড়া খুবই পারফেক্ট হয়েছে। যেহেতু আপু প্রথম বানিয়েছে সেই হিসেবে অনেক বেশি পারফেক্ট ছিল, আর খেতেও খুব বেশি মজার ছিল। আর এ তো খাওয়া শেষে আমি বাসার জন্য নিয়ে নিয়েছিলাম কিছু। পিঠাটা আর কার কার পছন্দের বলো তো?